কানতে কানতে আমার দুঃখে দুঃখে এখন অপারেশন করার লাগে।
রওশনারা গত ১০ বছর ধরে সন্তানকে ফিরে পাওয়ার আশায় দাঁড়ে দাঁড়ে খোঁজ করে যাচ্ছেন, যিনি জানেন না আদরের সন্তান আদৌ বেঁচে আছে কিনা। আর স্বামীকে হারিয়ে গত ৫ বছর ধরে নিজেও নানাভাবে নির্যাতনের শিকার নাসরিন জাহান।
আমার ছেলেকে গুম করে ফেলেছে, রাতের অন্ধকারে কত জায়গায় জায়গায় খুঁজছি, কত ছেলেরে পাই না।
অন্ততপক্ষে একটা সন্ধান দিন আমাদেরকে, আছে বা নাই, নামাজের পিছনে বসে যেন অন্ততপক্ষে বলতে পারি কিছু আর কত।
রাজধানীর গুলশানে এএফএডির অষ্টম কংগ্রেসের উদ্বোধনী অধিবেশনে গুমের শিকার পরিবারের স্বজনরা জানান নিজেদের অভিজ্ঞতার কথা। এ সময় অ্যাটর্নি জেনারেল বলেন, ভবিষ্যতে গুমের মতো অপরাধে যাতে কেউ জড়িত না হয় সেদিকে নজর দিতে হবে।
I will further request the Honorable Law Advisor to initiate the drafting of an ordinance by which this kind of crime against humanity should be given the topmost priority so that nobody in future can dare to do this kind of crimes.
ফ্যাসিবাদের শেকড় অনেক দূর ছড়িয়ে আছে উল্লেখ করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, ১৫ বছরের শাসন কয়েক সপ্তাহে মোকাবেলা করা সহজ নয়। আর বিগত ১৫ বছরে যারা নানাভাবে ভোগান্তির শিকার হয়েছেন তাদের সবাই যাতে বিচার পায় তা নিশ্চিত করার উপর জোর দেন শিল্প উপদেষ্টা।
Strength of this group, whether they committed enforced disappearance, whether they committed corruption or they committed extrajudicial killing, their strength is deep-rooted. And to fight with them, this is a very, very, huge task. It's not easy. They have gathered their strength in last 15 years, and we are trying to reverse the process in last couple of weeks. খুন করার চেয়েও খারাপ অপরাধ হচ্ছে গুম। পুনর্বাসন এবং ক্ষতিপূরণের কথা, rehabilitation and compensation, we will definitely think about that.
Justice is the priority not only for the victims of enforced disappearances, for all the people of Bangladesh who suffered under the brutal fascist regime in the last 15 and a half years.
এদিন বিকেলে রাজধানীর অফিসার্স ক্লাবে গণ অভ্যুত্থানের ১০০তম দিন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় আরেক উপদেষ্টা Asif Mahmud সজীব ভূঁইয়া বলেন, সব রাজনৈতিক দল আন্দোলনের স্পিরিটকে ধারণ করতে পারছে না।
৮টি পারিবারিক দিবস বাতিল করা, ছাত্রলীগকে নিষিদ্ধ করা, যেগুলো এই গণঅভ্যুত্থানের স্পিরিট ছিল সেগুলোর বাস্তবায়নের বিভিন্ন সিদ্ধান্তে আমরা দেখছি যে রাজনৈতিক শক্তিগুলোর কিছু কিছু অংশ বিরোধিতা করছে।
জনকল্যাণমুখী রাষ্ট্র গঠনে তরুণদের এগিয়ে আসার আহ্বান জানান ক্রীড়া ও এলজিআরডি উপদেষ্টা।
সেক্ষেত্রে আপনাদের পক্ষ থেকেও যে কোনো ধরনের।
মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা।